আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী যারা শুনছেন, সকলকে শুভেচ্ছা জানাই। আমরা আগেই বলেছিলাম আমরা SAE JOB CARE আয়োজন শুরু করেছি সফলতার গল্প। হ্যাঁ, আর আজকের এই সফলতার গল্পে আমাদের সাথে আছেন আহসান হাবিব সেতু ভাই। ঢাকা পলিটেকনিক থেকে 2017 সালে ডিপ্লোমা শেষ করে ভর্তি যুদ্ধে ছিলেন, ডুয়েট ভর্তি যুদ্ধে, তারপরে জব প্রিপারেশনে আসা। আমি তো বাকি গল্প আমার কাছে মনে হয় আমার কাছে শুনলে ভালো লাগবে না, ভাইয়ের কাছে শুনবো। চলেন ভাইয়ের কাছে কথা শুনি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, বাসা থেকে কবে এসেছেন?
বাসা থেকে
মানে কতদিন আগে বাসা থেকে এসেছেন?
বাসা থেকে আসছি তো অনেক আগে। সে যখন ডিপ্লোমার জন্য যখন প্রথম ঢাকায় আসছি তখনই বাসা ছাড়া, এরপরে তো আর উভয় বাসায় যাওয়া হয়নি। দেখা গেছে যে দুই ঈদের বন্ধ।
মানে সর্বশেষ বাসায় কবে গেছেন?
সর্বশেষ বাসায় গেছি ঈদে।
ঈদে?
ঈদে
ঈদ মানে তো প্রায় এক বছর হয়ে যাচ্ছে।
প্রায় এক বছর আগে।
ও আচ্ছা আচ্ছা। পিজিসিবিতে চাকরি পেয়েছেন। ও দর্শকদের আবারও জানিয়ে দিতে চাই যে আপনারা জানেন সদ্য প্রকাশিত, হ্যাঁ, সদ্য প্রকাশিত পিজিসিবি যে Power Grid Company of Bangladesh PGCB, পিজিসিবির উপসহকারী প্রকৌশল পোস্টে সদ্য যে আমাদের যে ফলাফলটা প্রকাশিত হয়েছে সেখানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন আমাদের আহসান হাবিব সেতু ভাই। আমরা সেতু ভাইয়ের গল্প শুনবো। তো ভাইয়া, চাকরি যে পেয়েছেন, চাকরি পাওয়ার অনুভূতিটা কেমন ছিল?
জি, অনুভূতিটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখন মনে হচ্ছে আমি একদম হাঁফ ছেড়ে বাঁচলাম। মাথায় অনেক একটা টেনশন ছিল, কি হবে কি হবে না। তো এরপরে যখন চাকরিটা হলো এখন মনে হচ্ছে হ্যাঁ, মানে নিজেকে অনেক শান্ত মনে হচ্ছে।
চাকরি পাওয়ার পরে যে আমরা এই গল্পটা বারবার বলি, যে গল্পটা, এই কথাটা সবার প্রত্যেক জনকে জিজ্ঞেস করব, চাকরি পাওয়ার পরে সবার প্রথম কাকে জানিয়েছিলেন এবং ওই ফিলিংসটা কেমন ছিল?
আচ্ছা, আমি চাকরি পাওয়ার পরে সবার আগে জানাইছিলাম সবুজ ভাইকে।
সবুজ ভাইকে?
হ্যাঁ, সবুজ ভাইকে জানাইছিলাম। সবুজ ভাই আমার ফোন রিসিভ করে নাই, স্বচ্ছ ভাইয়ের সাথে কথা হয়েছে। পরে স্বচ্ছ ভাইয়ের ফোন দিয়ে সবুজ ভাইয়ের সাথে কথা হয়েছে। তো তারপরে আস্তে আস্তে বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা আছে সবাইকে আস্তে আস্তে।
বাবা মার ফিলিংসটা কেমন ছিল?
বাবা মার ফিলিংসটা ছিল অসাধারণ, মানে কি বলবো আর কি। তো আমারও যেরকম টেনশনে আমিও ছিলাম, তারাও অনেক টেনশনে ছিল যে ছেলে আসলে কি করতেছে কি করবে। তো ওরাও চাচ্ছিল যে আমার মানে জীবনে আমি একটু মানে একটা কি ভালো কিছু করি বা আমি একটা একদম স্থির পর্যায়ে আসি।
ভালো কিছু করি।
তো সেটা যখন জানতে পারছে তারা, তো তারপরে অনেক খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া, আপনি তো 2017 সালে গাজীপুরে এসেছিলেন ডিপ্লোমা পাশ করে ঢাকা পলিটেকনিক থেকে।
জি।
আহ, তারপরে অ্যাডমিশন করেছিলেন, অ্যাডমিশন করে গাজীপুর থেকে চলে গিয়েছিলেন।
জি। জি।
এই গল্পটুকু আবার একটু জানতে চাই যে কিভাবে শুরু করেছিলেন, কেন গাজীপুর ছেড়ে চলে গিয়েছিলেন, কি করেছিলেন ওই সময়টুকু?
আমি তো 2017 সালে পাশ করি, মানে আমাদের পাসিং ইয়ার 2017।
আচ্ছা।
গাজীপুরে আসছিলাম 18-র কাছাকাছি সময়। তো এরপরে তো আমি যখন অ্যাডমিশন দেই 18-তে 19-এ আমার যখন হয় না, তারপরে আমি হচ্ছে চলে যাই।
হুম। আচ্ছা।
তো চলে যাওয়ার পরে 2020 সালে আমি একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে চাকরি পাই।
আচ্ছা।
সেখানে আমার পোস্টিং দেওয়া হয় দিনাজপুরে। তো দিনাজপুরে পোস্টিং দেওয়ার পরে তখন আমি পড়ালেখা থেকে তো আর ওভাবে পড়ালেখার মধ্যে থাকাও সম্ভব না, কারণ নতুন একটা চাকরি, সেখানে আমার টেকনিক্যাল জব, আমার পুরো কাজটা শিখতে হয়েছে, মেশিনগুলো কীরকম, আমার কি কি করতে হবে, অফিসিয়াল অনেক পরিবেশ থাকে, সেগুলোর সাথে আমাকে মানায় নিতে হয়েছে, মানে পুরো কাজটা আমার শিখতে হয়েছে।
হুম। হুম, হুম।
তো আল্লাহর রহমতে 2021 সালের মাঝামাঝি সময়, 2021 সালের জুলাই মাসের দিকে আমার ঢাকাতে ট্রান্সফার হয় এবং আল্লাহর অশেষ রহমতে আমার পোস্টিংটা হয় গাজীপুরে।
আচ্ছা।
এখন গাজীপুরে যখন আমার পোস্টিং হয় তখন আমি শুরুতে চিন্তা করছিলাম যে আমি তো মানে একদম টোটালি অন্য দিকে চলে গেছিলাম। তো আমি ভাবছিলাম যে হ্যাঁ, তাহলে ঢাকায় যেহেতু আসলাম আমি হচ্ছে বিএসসি করব, বিএসসি করব যেটা হয়তো আমার কোম্পানিতে কাজে লাগবে।
হুম, হুম, হুম। আচ্ছা। হুম, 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 হুম।
তো বিএসসি করার জন্য আমি একটা ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হই প্রথম। তখন আমি টঙ্গীর দিকে থাকতাম।
হুম, হুম, হুম। আচ্ছা।
ভালো একটা ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে ওখানে ক্লাস করতেছিলাম। তো 21 সালের জুলাই আগস্টের দিকে পিজিসি রেজাল্ট হয়, মানে সেই সময়।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ওই আগের সার্কুলার।
হ্যাঁ, আগের সার্কুলার।
আচ্ছা।
তখন আমার এক ফ্রেন্ড নাম হচ্ছে আলামিন, ও হচ্ছে চাকরি পায় আর ও আমাদের বাসায় বেড়াতে আসে, যে বাসায় আমি হচ্ছে থাকতাম, বেড়াতে আসে।
আচ্ছা। হুম।
তো বেড়াতে আসার পরে ওর সাথে আমার সেদিন রাতে অনেক কথা হয়, একসাথে দুজন ঘুমায়।
হুম, হুম, হুম।
তো আমাকে বললো, বন্ধু দেখ যে হচ্ছে বিএসসি করে এই সময় কি করবি, তার সাথে চাকরির প্রস্তুতি নিস, এটা কিন্তু অনেক ভালো হবে।
আচ্ছা।
তো আমি সেই দিনই বিএসসি করা বাদ দিই, সেদিনই বাদ দিই। তারপরে দেখা যায় এক মাস পরে আমি গাজীপুরে আসি। গাজীপুরে ম্যাচ নেই, গাজীপুরে বাসা নেই, যেহেতু আমার কাজের এরিয়াটাও গাজীপুর, আমি দেখা যায় টঙ্গী থেকে এদিকে আসতাম, তার চেয়ে এদিকে থাকাটাই আমার ভালো।
আচ্ছা।
তো শুরুর দিকে মনে হলো যে আমি হয়তো নিজে পড়াশোনা করলেই হয়তো আমি পারবো।
আচ্ছা।
তো আমি সেভাবে শুরু করি।
আচ্ছা, আমরা এই গল্পটুকু শুনবো।
জি।
আপনারা যারা শুনছেন, আপনারা অনেকেই জানেন, ভাইয়ের কথা শুনছেন যে ভাই আসলে অ্যাডমিশনের পরে প্রাইভেট জবে চলে যায়। প্রাইভেট জব থেকেও যে জব পাওয়া যায়, সরকারি চাকরি পাওয়া যায়, এই গল্পটুকু আপনারা যারা প্রাইভেট জবে আছেন, আপনারা যারা গাজীপুর ছেড়ে চলে গিয়েছেন, যারা হেরে গেছেন ভাবছেন নিজেকে, আমার মনে হয় এই গল্পটুকু আপনাদের জন্য খুবই কাজে লাগবে। ভাইয়া, এই প্রাইভেট জবে গিয়েও যে চাকরি পাওয়া যায়, এই কিভাবে মানে এই মানে অসাধ্যটা কিভাবে মানে সফল করেছেন?
হ্যাঁ। হ্যাঁ, এটা কিন্তু এখন আরো সহজ।
হ্যাঁ।
যেমন তখন আমাকে অফলাইনেই আসতে হইতো, এছাড়া কোনো উপায় ছিল না।
আচ্ছা।
এখন কিন্তু যদি কেউ চায় যে আমি প্রাইভেট জব করি, দেশের যেখানেই থাকে, আমি কিন্তু দিনাজপুর থেকে আমাকে ঢাকায় আসতে হয়েছে।
আচ্ছা।
কিন্তু কেউ যদি চায় যে এখন দিনাজপুরে আছে বা অন্য কোথাও আছে, আমার মনে হয় যে সে যদি শুরু করতে চায় অনলাইন বেসিসে হোক আর যে কোনোভাবে এখন শেখা সম্ভব।
হুম।
সে এখান থেকে মানে ভালো কিছু করতে পারবে, আমি আশা করি যেখানেই থাকবে শুরু করতে সে পারে।
আর তারপরে যে ছিল সেটা হচ্ছে যে আমি যখন একা একা নিজে শুরু করি যে আমি হয়তো আমি পারবো একা একা, তো দেখা যায় যে আসলে ওভাবে আসলে হয় না।
হুম, হুম। হুম, হুম।
একা একা আমি আজকে এটা পড়তেছি, কালকে ওইটা পড়তেছি, কালকে ওই অমুক সার্কুলার হইল সেইখানে অ্যাপ্লাই করতেছি, এভাবে আসলে হচ্ছিল না।
হুম, হুম।
তো এর মধ্যে নভেম্বরের 26 তারিখে আমার বিয়ে হয়।
বিয়ে করে ফেলেছিলেন?
হ্যাঁ, এর মধ্যে আমি বিয়ে বিয়ে করে ফেলছি।
আচ্ছা। আমি একটা শখ যে বিয়ে করে সংসার সামলিয়ে প্রাইভেট জব করেও সরকারি চাকরি পাওয়া যায়, এটাও সম্ভব।
হ্যাঁ, এটা সম্ভব।
আচ্ছা।
আসলে বিয়ে করার পরে আমার মনে হয় আরো ভালো বেশি সম্ভব, কারণ তখন দেখা যায় আর একটা মানুষের সাপোর্ট থাকে, অন্যরকম কোনো চিন্তা ভাবনা থাকে না।
আচ্ছা।
আসলে অনেকটা মাথার মধ্যে অনেক পরিবর্তন আসে। দেখা যায় যে তখন ফেসবুকে মানুষের চ্যাটিং করতাম, এই করতেছি ওই করতেছি, পড়তে বসলে এই মেসেজ আসতেছে ওই মেসেজ আসতেছে, আমি মোবাইল চেক করতেছি বারবার।
হুম, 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 হুম।
বিয়ে করার পরে আমার এগুলো একদম টোটালি ছিল না।
হুম, হুম।
আমার কাছে মনে হয় এটা আমার খুবই কাজে লাগছে।
তো প্রস্তুতির যে সময়টা, যখন প্রস্তুতি নিচ্ছিলেন তখন ভাবি কোথায় ছিল?
প্রস্তুতি যখন নেই আমি বিয়ের পরে আমি আর ওইভাবেই শ্বশুরের সাথে কথা বলছিলাম, শ্বশুর শাশুড়ির সাথে, যে আমি তো চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছি, আমি এই মুহূর্তে বউকে কাছে রাখতে পারব না।
হুম, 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 হুম। হুম।
ওনারা বলছিল যে, আচ্ছা সমস্যা নাই, আমাদের এখানেই থাকুক, ও তো পড়ালেখা করতেছে, ও এখানেই থাকুক, তুমি তোমার মতো প্রস্তুতি নাও।
হুম। আচ্ছা।
তো এরপরে তো আমি হচ্ছে যখন দেখলাম এটা হয় না, তখন এসেই কোচিং এর সন্ধান পাইলাম।
হুম।
এই কোচিং আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি এখানে আসি।
হুম। হুম।
সবুজ ভাইকে বললাম যে ভাই আমি তো প্রাইভেট জব করি, আমি কি কোচিং করতে পারব কিনা, বা আমার জন্য কি রাতেই ক্লাস আপনারা নেবেন কিনা।
হুম।
তো ভাই বলল যে হ্যাঁ অবশ্যই, আমরা এই আপনার কালকে থেকে একটা শুরু হচ্ছে সন্ধ্যা 7টার সময়, এবং এটা সন্ধ্যা 7টার সময় থাকবে, এটা পরিবর্তন করা হবে না, কিন্তু একটাই কথা, সেটা হলো নিয়মিত পরীক্ষা দিতে হবে।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো আমি ভাইকে বলছিলাম যে ভাই পরীক্ষা আপনার পরীক্ষার রুটিনটা দেখলাম যে পরীক্ষার রুটিন শনিবার সকালে।
আচ্ছা।
এখন আমি ভাইকে বললাম ভাই আমার তো শনিবার সকালে আমি পারব না। তো ভাই আমার জন্য ব্যবস্থা করে দিল যে আমি যে কোনো সময় এসে পরীক্ষা দিতে পারব।
হুম। আচ্ছা, আচ্ছা।
এরপরে দেখা যায় যে কোনো সময় আসতাম, আমার জন্য একজন গার্ড থাকতো।
আচ্ছা, এই কথাটুকু আমি আবার আমাদের যারা শিক্ষার্থী আছে তাদেরকে একটু মনে করিয়ে দিতে চাই। যারা আসলে আমাদের শিক্ষার্থীরা আছেন, যারা আসলে মনে করেন যে আমরা সময়ের জন্য পরীক্ষা দিতে পারছি না, বিভিন্ন জায়গায় চাকরি করছি, হ্যাঁ, অনলাইনে হোক অফলাইনে হোক আমরা কোর্স করতেছি, আপনার যখনই মনে হবে, আপনার যখন সকালে পরীক্ষা দিতে পারছেন না, দুপুরে আপনার জন্য পরীক্ষা ব্যবস্থা করছে, আপনি একা এসে পরীক্ষা দিতে পারছেন ওই প্রশ্নে, ঠিক আছে? তো আমি এসির গল্প শুনব, এসিতে SAE কোচিং আপনার কি কি হেল্প করেছে সেটা শুনব। আহ, ভাবি আপনাকে অনেক ওই সময়টাতে যে হেল্পটা করেছে আপনাকে, আপনি প্রত্যেকটা স্ত্রী তো সময় চায়, হ্যাঁ, ওই সময়ে আপনার পাশে ছিল, আপনাকে সময় না দেওয়ার জন্য প্যারা দেয়নি।
হুম।
এটা আসলে প্রত্যেকটা নারীর আসলে শেখা উচিত যে যারা আসলে এই।
এটা আসলে মানে এখন তার সহযোগিতাটার মানে কথাটা আসলে মানে বলে বোঝানো শেষ হবে না। কারণ আমি কোচিং ভর্তি হওয়ার পরে ৮ মাস তার সাথে আমার দেখা হয়নি।
৮ মাস দেখা হয়নি ভাবির সাথে?
৮ মাস আমি তার সাথে আমার কখনো দেখা হয় নাই। এই ৮ মাসের মধ্যে আমি যখন ফোনে কথা বলতাম, সে চাইতো যে হচ্ছে অনেকক্ষণ আমার সাথে কথা বলুক, অনেক রাত পর্যন্ত কথা বলুক। তখন দেখা যায় আমি তাকে বলতাম যে আমি পড়তেছি, পড়তেছি। সে আসলে মানে অনেক বেশি সাপোর্ট করতো। এখনো করে। এখনো দেখা যায় আমি বাইরে গেছি বা ফোন দিয়ে কোনো ইয়া করে না। মানে ও জানে যে না, আমার প্রতি সেই বিশ্বাসটা তার আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো মানে ওর সহযোগিতার কথা আসলে বলে শেষ করা যাবে না।
যাই হোক, ভাবি যদি ভিডিওটা দেখে থাকেন, ভাবিকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
পরবর্তীতে
যাই হোক, আমরা এরকম নারীদের সহযোগিতা বলে না যে একজন প্রত্যেকটা পুরুষের পাশে একটা নারীর অবদান আছে, হ্যাঁ। তো যাই হোক, আমরা যে গল্পে ছিলাম, ওই যে চাকরির যে প্রস্তুতিটা কিভাবে শুরু করেছিলেন, এই গল্পে ছিলাম, হ্যাঁ।
আচ্ছা, তারপরে তো ভাইকে এভাবে বললাম, ভাই বলল যে হ্যাঁ পরীক্ষা আমি এভাবে দিতে হবে। তো তারপর থেকে আমি শুরু করলাম, সব পরীক্ষাই দিছি আল্লাহর রহমতে। দেখা গেছে আমি এই পুরা জার্নিটাতে হয়তো আমি দুই একদিন ক্লাস মিস করছি, দুই একটা পরীক্ষা মিস করছি।
হুম হুম।
এছাড়া আমি যেদিন একজনও হয়তো পরীক্ষা দিতে আসছে ওই দিন আমি পরীক্ষা দিয়ে গেছি, আমি পরীক্ষা দিতাম।
পরীক্ষা দিয়ে লাভ,
তো পরীক্ষা না দিলে আসলে আপনার যে এক সপ্তাহ আপনি পড়ছেন, এই পড়াটা রেডি হয় পরীক্ষার আগে। আমরা খেয়াল করে যারা পরীক্ষা দিতে চায় না, এটা তাদের বড় ভুল, এই জন্যই তাদের ডিপ্রেশন আসে।
যারা পরীক্ষা দিতে চায় না তাদের উদ্দেশ্যে।
যদি কেউ ডিপ্রেশন থেকে বের হইতে চায় যে না আমি ডিপ্রেশনে থাকবো না, কারণ সে যখন এক সপ্তাহের পড়াগুলা গোছাবে, গোছায় যায়, সে যখন পরীক্ষা দিবে, হয়তো 4টা সাবজেক্ট ছিল, 4টা সাবজেক্ট তার পড়া সম্ভব না, হয়তো 2টা সাবজেক্টে সে ভালো করে পড়ছে।
হুম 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 হুম
আমার মতে যে আমি 20 মার্কসের প্রস্তুতি নিছি, আমি যাই 20-এর মধ্যে আমি কত পাইলাম, তারপরে যখন দেখা যাবে আমি 20-এ 18 পাইছি বা 20-এ 20 পাইছি, তখন কিন্তু আমার ডিপ্রেশন আমার ভিতরে থাকবে না।
হুম হুম।
তো এই পরীক্ষা দিতেই হবে, পরীক্ষা যদি কেউ না দেয় সে ডিপ্রেশন থেকে বের হতে পারবে না।
ভাইয়া, এটা আপনার কত নম্বর ভাইবা ছিল?
এটা আমার প্রথম ভাইবা ছিল।
প্রথম ভাইভাতে জব।
জি, প্রথম।
যাক, আপনি তো বুয়েট প্যাটার্নে চাকরি পেয়েছেন পিজিসিবিতে।
হ্যাঁ,
অনেকে আমরা যারা নতুন শিক্ষার্থীরা আছে প্যাটার্ন নিয়ে খুব দুশ্চিন্তায় থাকে যে পিএসসি প্যাটার্ন কিভাবে পড়বো, তারপরে বুয়েট প্যাটার্ন কিভাবে পড়বো বা মিক্সড প্যাটার্ন কিভাবে পড়বো।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
এই জায়গাগুলোতে নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আমি যদি কিছু বলি সেই ক্ষেত্রে আগে প্রথমে পড়ে ফেলতে হবে। আমি যেটা করছি আর কি, আমি ফেসবুকে একটা গল্প দেখি একদিন, গল্পটা পড়ে আমার অনেক ভালো লাগে এবং সেই গল্পটা আমার মোবাইলের স্ক্রিনে দেওয়া আছে, এখনো দেওয়া আছে।
হুম হুম। আচ্ছা।
আমি গল্পটা যেন আমার চোখে পড়ে এই জন্য আমি দিয়ে রাখছি। এবং গল্পটা ছিল এরকম যে আপনি জুতো পরতে চান, আপনি যদি জুতো পরতে চান তাহলে আপনার প্রথমে কি করতে হবে, যে আগে জুতাটা কিভাবে বানাইতে হয় এটা আপনাকে শিখতে হবে।
হুম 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 হুম
এরপরে এটা যখন আপনি শিখে ফেলবেন তখন আপনাকে করতে হবে কি যে জুতা বানানোর জন্য কি কি দরকার এগুলো আপনার সব কিছু ম্যানেজ করতে হবে।
হুম হুম
তারপরে আপনি কিন্তু আপনার পায়ের মাপ অনুযায়ী জুতাটা বানাবেন। যদি দেখা যায় যে আপনি অন্য কারো পায়ের মাপে জুতা বানান, সেই জুতো যদি আপনি পরেন তাহলে আপনি উষ্টা খাবেন, মানে রেসে আপনি টিকে থাকতে পারবেন না, আপনার পা থেকে জুতা খুলে যাবে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
এই জিনিসটা আমার খুব ভালো লাগছিল। তারপরে আমি যেটা শুরু করছিলাম, সেটা হচ্ছে আমি পড়া শুরু করি।
হুম।
তো প্রথমে তো কোচিংয়ের সাথে, কোচিংয়ে কীভাবে পড়তাম, কোচিংয়ে আমি যেদিন যে ক্লাসে আসতাম, ননের ক্ষেত্রে যেটা করতাম যে হচ্ছে ধরেন বাংলা ক্লাস করলাম, ইংলিশ ক্লাস করলাম, তো স্যাররা যেটা পড়াইতো ক্লাসে, আমি যখন বাসায় যাইতাম, বাসায় যাওয়ার পরে আর ওই থিওরিটা পড়তাম না, কারণ তারা তো ক্লাসে পড়ায় দিছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি সরাসরি প্রশ্নে চলে যাইতাম। প্রশ্নে যাওয়ার পরে আমি ওই অধ্যায়ে রিলেটেড পিএসসিতে কি কি প্রশ্ন আসছে, ওই অধ্যায় রিলেটেড বুয়েটে কি কি প্রশ্ন আসছে, এগুলো আমি একদম পুরো মুখস্থ করে ফেলতাম।
হুম। মানে প্রশ্ন সলভ করে ফেলতেন।
হ্যাঁ, একদম মুখস্থ করে ফেলতাম, মানে ওইটাই আমার ফাইনাল পড়া, এটা পড়ে ফেলতাম।
আচ্ছা আচ্ছা।
আর ডিপার্টমেন্টের জন্য যেটা করতাম, দেখা যায় আমার ভাই একটা ক্লাস নিল, ক্লাস নিল, উনি বই থেকে করাইছে, লিখে দিল এই এই বইয়ের এই এই অঙ্কগুলো করবা, এই এই নাম্বারগুলো করবা, শিটের এই অঙ্কগুলো করবা।
হুম হুম হুম
আমি বাসায় যাওয়ার পরে যেটা করতাম, আমার সবগুলো সাবজেক্টের জন্য আলাদা খাতা থাকতো। সেই খাতায় ভাই যে যে অঙ্কগুলো করাইছে প্লাস যে যে অঙ্কগুলো আমাকে দাগায় দিছে, আমার কোনো প্র্যাকটিস খাতা ছিল না।
হুম। আচ্ছা।
আমি এই খাতার মধ্যেই একদম প্রশ্ন উঠায় নিতাম, প্রশ্ন উঠায় নিচে করতাম। দেখা যায় কেউ কেউ বিভিন্ন কলম দিয়ে করে এসে, আমি এভাবে করিনি যেহেতু সময় কম, আমি কালো কলম দিয়েই প্রশ্ন উঠাইছি, পরে আমি না দেখে অঙ্কটা করছি।
হুম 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 হুম।
প্রশ্ন উঠাইছি, এখানে 10টা অঙ্ক আজকে করাইছে, 10টা অঙ্ক প্লাস যে কয়টা দাগায় দিছে সবগুলো আমি এভাবে করে ফেলতাম।
আচ্ছা
আর ম্যাথের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমাদের সেই সময় ক্লাস নিত ম্যাথ ভাই, নাইম ভাই ক্লাস নিত।
আচ্ছা।
তো ভাই করতো কি, ওনার একটা খাতা ছিল, ওইখানে উনি প্রশ্ন উঠায় দিত, অঙ্ক করাইতো, প্রশ্ন উঠায় দিত, অঙ্ক করাইতো।
হুম হুম।
আমি ম্যাথের জন্য এরকম মোটা একটা খাতা হবে, ওই যেগুলা উনি করাইতো এইগুলাই আমি করছিলাম, এবং এইটাই ফাইনালি আমি এইগুলাই পড়তাম।
আচ্ছা আচ্ছা।
আর যখন এক সপ্তাহ পরে যখন পরীক্ষার ডেট দিত যে এক সপ্তাহ পর শনিবারের দিন পরীক্ষা, তখন আমি করতাম কি, এই এক সপ্তাহে আমার যে যে খাতাটা রেডি হয়েছে, আমার কিন্তু তখন পড়া একদম কম।
হুম হুম হুম। মানে আপনি কোচিং এ যা যা পড়াইতো ওই পড়াগুলো বাসায় পড়তেন এবং ওই পড়াগুলো দিয়ে পরীক্ষা দিতেন।
আমার হ্যাঁ, ওই পড়াটাই আমি মেইন খাতা ধরে তৈরি করে ফেলতাম।
আচ্ছা।
বৃহস্পতিবার রাতে আমি যখন ওই খাতাগুলো নিয়ে বসতাম তখন দেখা যেত আমার 2 ঘন্টা লাগছে, আড়াই দেড় ঘন্টা লাগছে। তারপরে কিন্তু আমার কোচিং এর পরীক্ষা পড়া একদম শেষ, এবং খুব ভালো হইতো। আমি যখন কোচিং এর পরীক্ষা দিতাম ম্যাক্সিমাম সময় আমি ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যেই থাকতাম। তো এই পড়াটাই যে গোছানো, এই পড়াটা, এটার কারণে আমার কখনোই কোথাও বাদত না। এবং আমি যখন পিজিসিবির পরীক্ষা দিই তারপরে ওই তো এইটাই বললাম যে হচ্ছে আমি শিখছি শিখছি আগে যে আমি কি কি আমাকে পড়তে হবে।
হুম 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 হুম
যখন আমার সব গোছানো হয়ে গেছে, আমি জানি আমার কি কি দরকার, এবার আমার যখন বুয়েটের পরীক্ষা, বুয়েটে কি কি আসে কীভাবে আসে আমি ওইটা একটু দেখার চেষ্টা করছি।
হুম হুম
পিএসসি তে পরীক্ষা, পিএসসির প্রশ্নটা কীভাবে হবে, আর আমার কাছে তো সব রেডি আছে।
হুম হুম হুম।
এরপরে আমি আমার সুবিধা মতো যেগুলো পড়ার দরকার দাগায় নিয়ে আমি ওইগুলো একদম করে।
আচ্ছা ভাইয়া, আমরা যদি বলতে চাই যে প্রত্যেকটা ছাত্রকে তাহলে ওই আগে হলো আমাকে ওভারঅল সব পড়তে হবে, পড়ে তারপরে হলো গিয়ে আমাকে আমার কি প্রয়োজন, কোন সাইডে ননের দুর্বলতা আছে না আমার ডিপার্টমেন্টের দুর্বলতা আছে, সেইখানে আগাইতে হবে।
ওভারঅল পড়ে শেষ করতে হবে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দেখা যায় এক একজন কিন্তু এক এক বিষয়ে ভালো থাকে।
আচ্ছা, আপনার কাছে জানতে চাই যে যারা নতুন শুরু করতে চায়, নতুন যারা প্রস্তুতি শুরু করতে চায়, তারা আসলে কোন বিষয়গুলোকে মানে বেশি গুরুত্ব দিবে অথবা কোন বিষয়গুলো চাকরি প্রস্তুতি থাকাকালীন বাদ দিতে হবে?
হ্যাঁ। আচ্ছা, সেটা হলো তাকে পড়তে হবে। এটা হলো সবার প্রথম যেটা পড়তে হবে।
আচ্ছা।
আর সে যদি কোনো কোচিং এর আন্ডারে আসে তাহলে হয় কি, মানে একটা রুটিন গোছানো জিনিসটা ওখানে, তাই সেটা তার জন্য ভালো হবে।
হুম। হুম হুম।
আর কেউ যদি নিজে পড়তে চায় তাহলে তাকে হয়তো আগে বুঝতে হবে যে আমি কি কি আমার এখানে আসে, কোন কোন সাবজেক্ট আমাকে পড়তে হবে এবং এখান থেকে কোনটা কোনটা ইম্পর্টেন্ট, এইটা বুঝে সে তাকে পড়তে হবে।
আচ্ছা। হুম হুম হুম।
আর পড়া যাবে না বলতে কি, মানে হচ্ছে ডিপ্রেশনে যাওয়া যাবে না। দেখা যায় সে যদি আর ডিপ্রেশনে কখন যাবে, দেখা যাবে যে সে যখন পড়তেছে হচ্ছে না পড়াটা, তখনই সে ডিপ্রেশনে যাবে।
হুম হুম হুম।
এই জন্য সে যদি কারো কাছে যায়, কোনো বড় ভাইয়ের কাছে যায়, কোনো কোচিং এ যায়, সে যখন শিখবে জিনিসটা তখন কিন্তু আর আর মনে হবে না যে আমি পারতেছি না।
হুম হুম।
তো এইটা না করলেই আমার মনে হয় যে একজন মানুষ ভালো করতে পারবে।
হুম হুম। যাই হোক ভাইয়া, আপনি তো এত বছরের প্রস্তুতিতে ছিলেন, 2017 থেকে 24, অনেকটা সময়।
জি।
আপনার কাছে কি মনে হয় যে অনেকেই তো টাকার কারণে পড়তে পারে না, অনেকেই মাঝপথে ছেড়ে দেয়, অনেকেই মানসিক মানে পোস্ট প্যাটার্ন বোঝে না, অনেকেই মানে একটা যদি বলেন যে মানে এইগুলো আসলে কি কারণ যে টাকার কারণে পড়াশোনা?
হুম। না না না, এটা কোনো কারণ না। কারণ গাজীপুরে আমি যত বড় ভাইদেরকে দেখছি আর আমার সবুজ ভাই, আমার দেখা, আমি হচ্ছে মেইনলি আমার পড়াশোনাটা কিন্তু শুরু হয়েছে 22 সাল থেকে।
আচ্ছা।
আর সবুজ ভাইয়ের এখানে আসার পরে আমি তো ভাইকে দেখছি, ইভেন উনিও আমার যে টাকাটা পেমেন্ট করার কথা ছিল আমি নিজেই সেই টাকা পেমেন্ট করে নাই।
হুম
ভাই আমি টাকা দিতে আসছি, স্বচ্ছ ভাইকে বলতেছে আরে বাদ দাও, ও চাকরি করে, ও সমস্যা নাই। আমি কিন্তু কিছু টাকা কম পেমেন্ট করছি। ভাইকে যদি এসে বলা যায় যে ভাই আমার কাছে টাকা নাই, আমার মনে হয় না যে এরকম কোনো ভাই আছে, মানে সেই বড় ভাইয়ের কাছে আমার যাওয়ার দরকারই নাই যে বলবে যে টাকা ছাড়া পড়াবো না।
হুম।
তো এইটা আসলে কোনো কথা না, টাকা নাই পড়তে পারবে ইনশাল্লাহ, সমস্যা হবে না। মানে সে যদি থাকা খাওয়াটা ম্যানেজ করতে পারে পড়াশোনার জন্য, তার আমার মনে হয় না যে কখনো বাঁধবে।
যাই হোক, আমরা সংক্ষিপ্ত কথা শুনলাম। আপনারা যারা এই চাকরির প্রস্তুতিতে এসে যারা টাকার কারণে, চাকরির প্রস্তুতিতে এসে যারা এই যে বৈবাহিক কারণ, টাকার কারণে যারা বা চাকরির প্রস্তুতিতে এসে যারা ওই প্রাইভেট জব নানান অজুহাত দেখান, তাদের জন্য সেতু ভাই একটা বড় উদাহরণ। আপনারা, আমার কাছে যেটা মনে হয়, সবাই আসলে আমরা ধৈর্য ধরে আমাদের লক্ষ্যে আমরা অটুট থাকব, আমরা আসলে পরিশ্রম করব, তাহলে আসলে দ্রুত সফল হওয়া যায়, তাই নাকি ভাই?
জি অবশ্যই।
সেতু ভাইকে ধন্যবাদ।
জি ভাই, আপনাকেও ধন্যবাদ।
আবারও কথা হবে, আবারও অন্য কোনো আয়োজনে দেখা হবে। আপনারা যারা এই আয়োজনটি পুরোটা দেখেছেন সকলকে ধন্যবাদ জানাই। পরবর্তী আয়োজনে আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।